মাঠে সবার আগে হাজির জুলিয়ান উড। ড্রেসিং রুমের সামনে শিষ্যদের অপেক্ষায় power heating ফিল সিমন্সকে পেয়ে মুখে হাসি এই ইংলিশম্যানের। এরপর একে একে টাইগার ক্রিকেটারদের সাথে পরিচিত হলেন জুলিয়ান উড। সবার আগে মোস্তাফিজুর রহমান। কাটার মাস্টার এবার পাওয়ার হিটিংয়ের মন্ত্র আয়ত্ত করতে চান। সৌম্য, শান্ত, পারভেজ ইমনরাও স্বাগত জানিয়েছেন তাদের নতুন গুরুকে। বৃহস্পতিবার ঢাকায় এসেছেন পেস বোলিং কোচ শন টেইট। তাসকিনের সাথে লম্বা সময় ধরে আলোচনা করলেন নাহিদ রানা, তানজিম সাকিবরাও উজ্জীবিত। স্কিল ট্রেনিং শুরুর আগে মূল মাঠে টিম মিটিংও সেরে নিয়েছে টাইগাররা। ফিল সিমন্সের পর জুলিয়ান উডও সবাইকে দিয়েছেন নিজের বার্তা। এরপর ফিটনেস ট্রেনার নাথান কেলির অধীনে রানিং করেছেন ক্রিকেটাররা। তবে এদিনও অনুশীলনে ছিলেন না তাওহিদ হৃদয়। মায়ের অসুস্থতার জন্য ১৯ আগস্ট পর্যন্ত ছুটিতে থাকবেন তিনি। দলের সাথে সরাসরি যোগ দিবেন সিলেটের ক্যাম্পে। গণমাধ্যমের জন্য মাত্র ২০ মিনিট সুযোগ ছিল অনুশীলন দেখার, তাই শিষ্যদের কি দীক্ষা দিলেন জুলিয়ান উড তা নজরে আসেনি। নাজমুল শান্ত, জাকের আলী, সৌম্য সরকারদের নিয়ে ইনডোরে পাওয়ার হিটিংয়ে পাঠশালা শুরু করেন এই ইংলিশ কোচ। আর একাডেমি মাঠে তিন বাঁহাতি ব্যাটার তানজিদ তামিম, পারভেজ ইমন ও শামীম পাটোয়ারির স্কিল নিয়ে কাজ করেন মোহাম্মদ সালাউদ্দিন। তাসকিন শরীফুলরা কতটা ছন্দে আছে পরখ করেছেন শন টেইট।